বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে 13/11/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ, আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন, উমরা হজ করার তৌফিক দান করেন। যারা যেই আশায় আসতেছে আল্লাহ তাদের আশাগুলি পূর্ণ করে দেন, আমিন। আসলে আমার এই প্রতিষ্ঠানটা হচ্ছে একটা বিয়ে শাদীর মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে। আপনারা আশা করি আমাদের কাছে আসলে আপনারা, মানে আমি 100% সততা নিয়ে কাজ করি এবং একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে আপনারা পাত্রপাত্রীর সন্ধান নেবেন, আমরা আপনাদেরকে সেভাবে সেবা দিব। এবং প্রত্যেকেরই মনে রাখতে হবে আমাদের এখানে একটা সার্ভিস চার্জ আছে, সেই চার্জটা দিতে হবে, কারণ সার্ভিস চার্জ না দিলে তো আমরা আপনাদের জন্য কাজ করতে পারবো না। তো আলহামদুলিল্লাহ, অসংখ্য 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 পাত্রপাত্রী আপনারা রেডি অবস্থায় পাবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া ইন্না জাবাকা মাতাল মুলক লা শারিকা লাব্বাইক। আমার আজকে সারাক্ষণ শুধু এই মানে এই দোয়াটাই আমার আসতেছে, আল্লাহর ঘরে কখন হাজির হব। আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ আল্লাহর ঘরে যেতে পারবো, সুন্দরভাবে আমরা হজ পালন করতে পারবো। আমি তো আপনাদের রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমার আল্লাহর ঘরে যাচ্ছি, সকলের সালাম দোয়া পৌঁছে দেবো ইনশাল্লাহ আমার আল্লাহর ঘরে, আমার প্রিয় নবীজির রওজা মোবারকে, এবং প্রতিটা সময় নামাজ রোজা এবাদত বন্দিগির মাধ্যমে যাতে কাটতে পারি, সুস্থ থাকতে পারি, সেই দোয়া আমি সকলের কাছে চাচ্ছি। তো আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে রামপুরা বনশ্রী মেইন রোডে 8 নাম্বার হাউস। আর হোয়াটসঅ্যাপ নাম্বারগুলি বলে দিচ্ছি, 01711860261। এটা হচ্ছে অফিসের নাম্বার, এটাতে হোয়াটসঅ্যাপ নাই। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলছি, 01971860261। তো আশা করি আপনাদেরকে আমি একটাই কথাই সবসময় বলি যে আল্লাহ কোনো খারাপ মানুষের চোখে যাতে আমার ভিডিওটা না পড়ে। তো আলহামদুলিল্লাহ, যা মেয়ে ছেলে পাচ্ছি আলহামদুলিল্লাহ, আমি মানে আমার মনে হয় যে আল্লাহর কাছে আমি প্রতিটা সময় লজ্জিত হয়ে যাই।
আমি লজ্জিত হয়েছে। আমার এক ভাই কালকে আসলো, তারা দুনিয়াতে থাকে, ওনার এখানে আটতলা বাড়ি। তো ওনার কথা শুনে খুবই ইয়ে লাগলো, ভদ্রলোক এত অমায়িক, এত ভালো মানুষ, কিন্তু দেখেন একটা ওদের আত্মীয় স্বজনের মাধ্যমে বিয়ে আনছিল। মেয়েটার হচ্ছে 2003-এ জন্ম, হাইট 5 ফিট 3, বাবা ব্যবসায়ী, সাততলা বাড়ি, সব দিক দিয়ে মেয়েও খুব সুন্দর। ও হচ্ছে অনার্স করতেছে, ইডেনে পড়তেছে। মেয়ের বাবা মা ফ্যামিলি এত অমায়িক, এত ভদ্র, এবং এই পরিবারটাকে টার্গেট করছে। তাদের আত্মীয় স্বজনের মাধ্যমে একটা ছেলে আনছে, সেই ছেলেকে 42 লক্ষ টাকা দিয়ে বিদেশে পাঠাইছে। পরে নাকি সে তার আগে কি এটা পরক্রিয়া কি বলে আমি বুঝি না, এই পরক্রিয়াটা কি সব সমাজের ধ্বংস করতেছে। ওই ছেলেটা আরেকটা মেয়ের সাথে ইয়ে করে পরে চলে গেছে। তো এখন উনি মানে সংসার একদিনে না, বাট উনি বলছে যে আমার মেয়ের এই কথাটা বলে নেবেন, কারণ মেয়ের বয়সও কম এবং মেয়ের ছেলে এরকম যদি হয়, সে বলছে ঢাকায় বাইরেই দরকার নাই অনার্স মাস্টার্স করা, যদি দুইজনে মিলে বিদেশে পাঠাইতে হয় তাও পাঠাবো, কারণ আগে ছেলেটাকে 42 লক্ষ টাকা দিচ্ছে, সেই ছেলেও ছিল না। তো একটা ভালো ধার্মিক মোটামুটি একটা ভালো ছেলে চাচ্ছে। তো মেয়ে খুব স্মার্ট সুন্দর, মেয়ের বাবা আসলো কালকে আমাদের সাথে অ্যাড হলো, তো খুব ভালো লাগলো। তখন আমি ভাবলাম যে দেখেন মানুষ আমাদের কাছে আসলে কিন্তু আপনাদের অনেক অভিজ্ঞতা হয়ে যায়, সেই অভিজ্ঞতাটা কিন্তু আপনাদের বাস্তব জীবনে কাজে লাগে। কারণ মানুষ যত লেখাপড়া করবে, যত বাস্তবে থাকবে, এক একটা মানুষের মেন্টালিটি এক এক রকম, এবং এগুলি যখন আমাদের কাছে আসলে যখন 10-20টা পরিবারের সাথে আপনার অ্যাটাচড হন, তখনই কিন্তু আপনাদের অনেক অভিজ্ঞতা সঞ্চয় হয় এবং সেই অভিজ্ঞতাগুলি কিন্তু আপনাদের কাজে লাগে। তাই আমাদেরকে মেম্বার হওয়া মানে আপনার কোনো দিকে আমি তো দেখি যে লস নাই, লস বরঞ্চ যদি বিয়ে না দিতে পারি তখন আমাদের, কারণ আমরা আমাদের যে মেম্বার ফিটা এটা আপনাদের কল্যাণেই কাজে লাগে এবং প্রত্যেকটা সময় আপনাদের জন্য। আমি আরেকটা কথা বলি, প্রত্যেকটা ভাই বোনদেরকে বলবো যে হয়তো মিলাতে পারছি না, কিন্তু আমাদের প্রথম আলোতে বিজ্ঞাপন দিতে হয়। আমি আরেকটা এখনই ইঙ্গিত দিচ্ছি, এটা হচ্ছে আপনি ধরেন হ্যাঁ আপনার মেয়ের বয়স বেশি বা ছেলের বয়স বেশি বা ডিভোর্স বিধবা, তাদের জন্য আমার একটা খুব সুন্দর একটা ওয়ে আছে। আপনারা যদি মনে করেন যে আমার ভিডিওটা আমার অসংখ্য মেম্বারদের চোখে পড়ছে বা নতুন যারা মেম্বার হবেন তাদের উদ্দেশ্যে বলছি, আমরা কিন্তু আপনার যখন আমাদের 10-20টার মধ্যে আপনাদের পছন্দ হচ্ছে না, তখন কিন্তু আমরা আবার বিজ্ঞাপন দিই। বিজ্ঞাপনটা আমরা সরাসরি লাইভ দিই, যেটা তখন আমরা বলি যে পাত্রের বা পাত্রীর আত্মীয়, তখন কিন্তু ওই পার্টির থেকে আমরা কোনো অর্থ লেনদেন করি না এবং তারা কিন্তু সহজেই মিলে যায়। তো যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। তো যেমন এই মেয়েটার কথা বললাম, ঠিক আছে। আমি আরেকটা বোন, সে এই মাত্র ইঞ্জিনিয়ার পাত্র, আচ্ছা আমি দেখে দেখে বলি, আমি চোখে চোখ রাখতে পারতেছি না, কারণ এই যে এই বোনটার নাম হচ্ছে সোমা। সোমা হচ্ছে ডিভোর্স, বাড্ডাতে থাকে, ওর বয়স 35, দেখতে সুন্দর, নিজের এস্টাবলিশ। এখন আমি তো পারি যে ছবি দেখাইতে, কিন্তু ছবি তো আর দেখাতে পারি না। ও আপা আমাকে বিদেশি ছেলে হলেও চলবে, আপনি আমার জন্য ব্যবস্থা করেন। বাবা এত সুন্দর করে সাজছে, খুব সুন্দর একটা ছবি দিচ্ছে। এই সোমার ইন্টার পাস, মোটামুটি ভালো। আরেক বোন, তার মেয়ে হচ্ছে আপনার মেয়ে অপূর্ব সুন্দরী বলতে যা বোঝায়, মেয়ে হচ্ছে ছবি, তার মেয়ে হচ্ছে 2000 সালে জন্ম, ওর খালাকে বিয়ে দিচ্ছি, ওরা আজকে অ্যাড হলো। মেয়ের হাইট 5 ফিট 6, ও academy BSc computer science engineer, ওর ফাদার হচ্ছে বিজনেসম্যান, এমনি মোহাম্মদপুরে বাসা, দেশে বাড়ি ময়মনসিংহ, খুব ভালো ফ্যামিলি। তো আমার মনে হয় এটা আপনারা একটু যোগাযোগ করলে হয়তো বিদেশের ছেলে এই মেয়েকে পছন্দ এক দেখাতে করবে, এত সুন্দর মেয়ে, ওর জন্য একটা ছেলে চায়। আরেক বোন এই আফতাবনগরে বাসা, মেয়েটা পাতলা স্লিম, ও হচ্ছে ওর লেখাপড়াটা একটু দেখে নেই, মাত্র অ্যাড হলো। উনি চাচ্ছিল একটু <clears throat> বাইরের ছেলে, মেয়ের আবার আমেরিকা যাওয়ার কথা ছিল। ওর মেয়ের ডেট অফ বার্থ 99, হাইট 5 ফিট 3, পাতলা স্লিম সুন্দর, বাবা বিজনেস করে, দেশে বাড়ি হচ্ছে যশোরের দিকে। হ্যাঁ যশোরই, খুব ভালো স্কুল কলেজ, ব্যাচেলার অফ ইংলিশে করতেছে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। এছাড়াও আমাদের কাছে কিন্তু অনেক পাত্রপাত্রী এখন আসতেছে। আমি বলি না যে যত বছর আমি আলহামদুলিল্লাহ আল্লাহর ঘরে যাওয়ার আগ পর্যন্ত হয় কি, মানে চতুর্দিকে বিয়ের সুসংবাদ, তখন আমাকে আবার বলে যে থাক এখন যায় না, তখনই আমি বলি যে তোমাদের এই ধারণাটা পাল্টাতে হবে। যখন কোনো আল্লাহর কাজে যাবা তখন পৃথিবী এই কোন দিকে কি হচ্ছে, আমি কি পেলাম সেই চিন্তা না। আমি তো চোখ বন্ধ করে আমার আল্লাহর ঘর দেখতে পাচ্ছি, এবং আমি আমার আল্লাহর ঘর দেখা মাত্র আমার সকল সদস্যদের যারা পেরাশানিতে আছে, যাদের বিয়ে শাদী হচ্ছে না, আল্লাহ তাদের আশাগুলি আপনি পূরণ করে দেন, পূরণ করে দেন। আমি সারাক্ষণ এই চিন্তায় আছি যে আল্লাহ, যে বিয়েগুলি কঠিন হয়ে যাচ্ছে, বিয়ে যত কঠিন হবে সমাজে তত অসুবিধা হবে। আর আমার এখানে যে মেয়ে এবং ছেলেরা আসতেছে সবাই চরিত্র এবং ইমান ঠিক রাখার জন্য তাদের বিয়েটা ফরজ। আমি তো নারীদের একজন রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমি কাজ করতে চাই। আমার বোনদের যে মনে কত কষ্ট, সেই কষ্ট তো কোনো একটা ছেলে বুঝবে না। আমার এক বোন বিধবা, তার হাজবেন্ড মারা গেছে, সে ধরেন 45-এর মতো বয়স, 5 ফিট 4 লম্বা, পাতলা স্লিম, মাস্টার্স করা, সব আছে, অর্থ বিত্ত সব আছে, কিন্তু তার হাজবেন্ড প্রয়োজন, কিন্তু সে তো আর কোনো খারাপ কিছু করতে পারবে না। তাই আমাকে কালকে রাতেই ফোন দিল, আপা আমার জন্য একটা ভালো ছেলে দেন, 50, 55, 60ও সে মানবে। তো বোনদের কষ্ট তো আমি বুঝি। আরেকটা বোন, ও বিধবা, ও থাকে হচ্ছে এলিফেন্ট রোড, ও আবার সরকারি চাকরি করে, ওরও প্রায় 48-এর মতো বয়স হয়ে গেছে।
ওর জন্য একটা ভালো ছেলে আল্লাহ মিলাই দেন। আরেকটা বোন, তারও 55 মতো বয়স, ও হচ্ছে সচিবালয়ে আছে, ও একা মেয়েটাকে বিয়ে দিচ্ছে। আপা আমার তো একটা ভালো মানুষ দরকার, আমি তো একটু একাকিত্ব বোধ। তো এই যে বোনদের যে কষ্টটা, যারা ধরেন আলাদা, আমাদের কাছে তারাই আসে যাদের চরিত্র এবং ইমান ঠিক রাখার জন্য বিয়েটা ফরজ মনে করে। মানুষ তো আজকাল কত কিছু করে, কিন্তু আমার এই বোনদের আমি আজ পর্যন্ত মাশাআল্লাহ বলবেন সবাই, কোনো আনমেরিড হোক, ম্যারিড হোক, ডিভোর্স হোক, বিধবা হোক, আজ পর্যন্ত কোনো মেয়ে এসে বলল না যে ঠিক আছে বিয়ে না হোক, ঠিক আছে এমন কোনো পাত্র দেন যে পাত্রের সাথে, কিন্তু মেয়েদের দুর্নাম হয়। আমি তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি কোনো খারাপ কোনো মেয়ের চোখে আল্লাহ আমার এই ভিডিওটা পড়ায় নাই, আল্লাহ যাতে সবসময় এইভাবেই রাখে। আমি লজ্জিত হয়ে যাই আমার আল্লাহর কাছে যে আল্লাহ আপনি এত ভালো ভালো মেয়েগুলি এখানে সন্ধান দিচ্ছি, কিন্তু ভালো ছেলেই পাওয়া যায় না। ছেলে একটা ভালো পেলে সেই ছেলেটা দেখা যায় যে হায় রে, তার হয় ডিভোর্স হয়ে আসছে, তা না হইলে মাদকাসক্ত, তা না হইলে অনেক সমস্যা জর্জরিত ছেলে। ভালো ছেলে একটা পাইলে এটার জন্য আমার 20-30টা মেয়ে পড়ে যায়, তখন একটা আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি হয়ে যায়। তো সেজন্য ভালো ছেলেগুলি আমি অনুরোধ করব, যারা doctor, engineer, army officer, BCS officer, magistrate, তারপর আপনার ইউনিভার্সিটির টিচার, এই ধরনের যারা অভিজাত শিল্পপতি আছেন, তারা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছেন, আপনারা নিজেদের আত্মীয়র মধ্যে হয়ে যাচ্ছে, কিন্তু পরক্ষণে কিন্তু আপনারা ডিভোর্স হয়ে আসছেন। তো আমি বলবো তারা যাতে চোখ কান খোলা রাখে এবং তারা যাতে বিভিন্ন জায়গায় একটু অ্যাড হয় এবং citizen America, Canada, London, Australia, Sweden, Switzerland, নিউজিল্যান্ডের সব কান্ট্রিতে আমাদের পাত্রী আছে। ওই বিদেশি সিটিজেন পাত্রগুলি যাতে একটু যোগাযোগ করে, হয়তো তাদের জন্যই ভালো হবে। এবং আরেকটা পাত্র কালকে মালয়েশিয়ার, ওর বয়স হয়ে গেছে, একটু দাড়িটাই রাখছে, মালয়েশিয়াতে থাকে, একটু মধ্যবিত্ত পরিবারই, তো সে খুব অস্থির, তার 42 না 43-এর মতো বয়স। তো বললো যে <clears throat> আমাকে টেলিফোনে বিয়ে দিয়ে দেন, আমি রাজি আছি, টেলিফোনে বিয়ে করে আমি নিয়ে যাব, তারপর আমরা একসাথে আসবো। তো অনেক যদি গ্রামের কোনো মেয়ে হয় তার কোনো অসুবিধা নাই। তো আমার ভাইদের আবার এইটা একটা ঠিক যে তারা একটা বউই চায়, তারা একটা ভালো মনের বউ চায়, কিন্তু তাদের অর্থবিত্ত এত লোভ থাকে না। কিন্তু আমাদের মেয়েদের এই সমস্যাটা, মেয়েরা কেউ কখনো স্ট্যাটাসে নিচে নামে না, এটাও একটা সমস্যা। আরেক বোন নোয়াখালী থেকে তার একটা মেয়ের এইমাত্র বায়োডাটা পাঠালো, মেয়েটা হচ্ছে নওরিন, ও হচ্ছে ডেনমার্কে থাকে, ও ওইখানে স্কলারশিপ পাওয়া, date of birth 94, height 5 feet 3। এই যে 94, 95, 96, এই টাইপের কিন্তু অনেক বেটার কিছু মেয়ে আছে। আপনারা আসলে এই মেয়েগুলি এত স্লিম, এত সুন্দর মেয়েটা, আল্লাহ যাতে তাকে মিলে দেয়, দোয়া রইল, লিখে দেই। তো ওর জন্য একটা ছেলে চাচ্ছে। তো আমার কিন্তু অনেক পাত্ররা আছে বিভিন্ন পৃথিবীর অনেক ওয়ার্ল্ডে, হ্যাঁ, তো সব ওয়ার্ল্ডেই কিন্তু আমাদের মেয়েরাও আছে। তো এই ওয়ার্ল্ডের যে ছেলেরা আনম্যারিড আছে বা ডিভোর্স আছে বা ওয়াইফ মারা গেছে আছে, তারা একটু যোগাযোগ করলে হয়তো একটা না একটা ইনশাল্লাহ মিলে যাবে। আরেকটা বোন, ওর বয়স 30, ওর মোহাম্মদপুরে বাসা, ও আবার মাস্টার্স করা, 5 ফিট 3 লম্বা। তো ওর আবার ডিভোর্স। ও বলছে যে আন্টি আমার জন্য এমন একটা ছেলে দেন, বয়স হোক কোনো অসুবিধা নেই, কিন্তু অর্থবিত্তের মালিক। সে সেকেন্ড ম্যারেজেও রাজি আছে। তো এইটাই আর কি, মানুষের চিন্তা ভাবনা এক একজনের এক এক রকম থাকে। তো অনেকেই আছে এরকম এটা মেনে নেয়, আবার অনেকে মেনে নেয় না, এটাই পৃথিবীতে থাকবে। আরেকটা বোন, ও রামপুরাতে বাসা, অ্যাডভোকেট, অবিবাহিত, এত ভদ্র মেয়েটা, এত সুন্দর, আমার মনে হয় যে আল্লাহ তাকে কেন 35-এর মতো বয়স হয়ে গেছে, এখানে একটা ফ্ল্যাটও পাইছে বাবার কাছ থেকে। তো ওরা একটা ভালো একটা ছেলে চায়, ওদের এত 40-45-এর মধ্যে অবিবাহিতই ফার্স্ট চয়েস, এরকম হলে ভালো হয়। তাছাড়াও অনেক অনেক মেয়ে পাত্রী আসছে, আমি আবারও আসবো আপনাদের মাঝে। আপনাদের দোয়ার ভালোবাসা চাই এবং সাহায্য সহযোগিতা চাই। একজনের কোনো পৃথিবীতে কোনো কাজে আপনার একার পক্ষে সাকসেস হওয়া সম্ভব না, যদি না দশে মিলে না করে হেল্প। তো আমি আপনাদের দোয়া চাই, দোয়া করবেন যাতে কোনো খারাপ মানুষের চোখে যাতে না পড়ি এবং ভালো কাজগুলি যাতে সমাজে সুন্দরভাবে কাজ করে যেতে পারি। এই মানুষের এক একটা মানুষের মেন্টালিটি এক এক রকম, এক এক রকমের চিন্তা ভাবনা, মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে মানুষ কীভাবে হয়রানি করবে সেটা চিন্তায় থাকে। তো আমি সবসময় বলবো, আপনি এগিয়ে যাবেন, আপনারা এগিয়ে যাবেন, আপনাদের জীবন মান পরিচালনা হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের আশায়। নামাজ, রোজা, ইবাদত, বন্দিকি, দান, সদকা, মানুষের কল্যাণ করে যান, ইনশাল্লাহ সফলতা আসবেই। সবার প্রতি রইল আমার অনেক অনেক দোয়া, ভালোবাসা। আমিও আপনাদের কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।